এত ফ্যাসিলিটি দেওয়ার পরেও যদি, এত সুযোগ, এত সুবিধা, এত আজর সওয়াব, এত মূল্যায়ন, এত দাম, দাম দিতে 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 এটা বললে কোনো ভুল হবে না। যেমন আল্লাহর কোনো দ্বিতীয় নাই, এরকম মুহাম্মদুর রাসূলুল্লাহরও কোনো দ্বিতীয় নেই, আবার উম্মতে মুহাম্মদীরও কোনো দ্বিতীয় নাই। আল্লাহ যেরকম আহাদ, মুহাম্মদুর রাসূলুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ হিসাবে আহাদ, আর আমরাও উম্মত উম্মত হিসাবে আহাদ। তারপরে দুরবস্থা হবে কেন? দুরবস্থা আমরা টাইনা নিয়ে আসছি। কোরআন তো এটাই বলছে, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। দুরবস্থা তোমরা টাইনা নিয়ে আসবা, আমি তোমাদেরকে ঠিক করব না। এটাও বলে দিছেন, لا يغير بقوم, আমরা তোমাদেরকে ঝাড়ু মাইরা ঠিক করব না, حتى يغيروا بأنفسهم, তোমরা যদি তোমাদেরকে ঠিক না করলা, বাকি ঠিক না করলে আমরা তোমাদেরকে ওয়াশ করব, মুসিবত তোমাদের উপরে আসবে। যেরকম আজকে সারা দুনিয়ায় মুসিবত। আর যদি তা না হইতো, তাহলে ছয় জনে কামাইতো, একজনে খাইতো। মুসলমানের তুলনায় বিজাতি ছয় জন, ছয় জনের কামাইয়ের ভাগ মুসলমানের মিলত। ছয় জনে কামায়া একজনকে দিত, আর একজন বয়া বয়া মোজ কইরা খাইতো, আর সারাদিন আল্লাহ আল্লাহ করত। সিস্টেম এটাই ছিল। কিতাব উঠাইলে দেখা যায় সিস্টেম এটাই ছিল, পেটের বাচ্চা পর্যন্ত ভাতা পাইত। একটা সময় ছিল মুসলিম জগতে জাকাত লেনেওয়ালা কেউ ছিল না, সবাই দেনেওয়ালা ছিল, লওয়ার মতো একজনও ছিল না। জাকাতের মাল জমতে জমতে পাহাড় হয়ে গেছে, বিজাতিকে দেওয়া যাবে না। তো অন্য কাজে ওলামা ফতুয়া দিতে বাধ্য হয়েছে যে এটা লাগাবে কোন জায়গায়। ছিল একটা সময় সবার ঘরে সুখ ছিল, সবার জীবনে সুখ ছিল, কারণ আল্লাহর হুকুম মানা ছিল। কিছু করতো আর না করতো, আল্লাহর হুকুমকে, হাদিসের শব্দ এটাই বোঝায়, দাঁত দিয়া কামড়ায় রাখতো, عضوه بالنواجذ, দাঁত দিয়া কামড়ায় ধরে রাখতো আল্লাহর হুকুম, নবীর তরিকাকে। এটি সব ছাড়ছে।
সব ছেড়া দিয়া লম্বা লম্বা আশা, শুধু সারাদিন প্ল্যানের ভিতরে কাটায় দিতেছে, প্রোগ্রামের ভিতরে কাটায় দিতেছে। গত জুমা, দুই জুমা থেকে বলতেছিলাম না, প্ল্যান আর প্রোগ্রামের ভিতরে সারাদিন কাটায়। প্ল্যান না করে যদি সারাদিন আল্লাহ আল্লাহ করত, হাদিসে আছে একদল মানুষের কথা, ওরাও ছেড়ে দিছে আজকে। আমাদের কথাই হাদিসে লেখা আছে, যাকে কোরআন ব্যস্ত করে দিবে চাওয়ার থিকা, চাইতে পারবে না। কোরআনের ভিতরে, হাদিসের ভিতরে এতটুক ব্যস্ত হয়েছে যে চাওয়ার সুযোগ নেই। আল্লাহ অঙ্গীকার করছে, চায়া যতটুক না পাবে, আমি ওদেরকে এর চেয়ে কয়েক গুণ বেশি দিব। লেখা ছিল। তো সারাদিন আল্লাহ আল্লাহর ভিতরে ব্যস্ত থাকতো, চাওয়া ছাড়া মিলতে থাকতো। চায়া যতটুক না পাবো, চায়া যতটুকু পাইতো, এর চেয়ে শতগুণ বেশি এরা পাইতো। ছিল লেখা, হাদিসে আছে, আমি হাদিসেরই তর্জমা করতেছি। কিন্তু সব ভুলে গেছে, সারাদিন প্ল্যান বানাইতেছে। মাঝে মাঝে ফেরেশতাও হাসতে থাকে যে তুই যে সকালে বসে প্ল্যান করতেছিস, আমরা তো প্রস্তুতি নিতেছি, বিকালে তোকে উঠায় নিয়ে যাব। হ্যাঁ, তোর প্ল্যান কোথায় যাবে? ফেরেশতাও মাঝে মাঝে হাসে, মালাকুল মউতও মাঝে মাঝে হাসে যে হায় মানুষ, তুই প্ল্যান করতেছিস, আমরা তো তোকে নিয়ে যাওয়ার প্রস্তুতি নিতেছি। শুধু সীমারেখায় পা দিতে দেরি, তোকে উঠায় নিতে দেরি করব না। প্ল্যান প্ল্যানের জায়গায় থেকে যাবে। হ্যাঁ, এই জন্যই তো কোরআন বলছে, ফাইদা হুম মুবলিসুন। এই শব্দটা কোরআনে আসতো না, এটা প্ল্যান আলাদের জন্যই আসছে। যারা সারাদিন বসে দুনিয়ার জীবনের প্ল্যান বানাইতে থাকে, এই দুনিয়ার প্ল্যান বানাইতে থাকে, এদেরকে দেখে ফেরেশতা হাসে আর বলে, ফাইদা হুম মুবলিসুন, একটু পরেই তুই হাক্কা বাক্কা খায়া যাবি, একটু পরেই তুই আশ্চর্য হয়ে যাবি, আশ্চর্যান্বিত হবে, একটু পরেই তুই আফসোসের শিকার হয়ে যাবি, হায় বানাইলাম কি আর ঘটলো কি।
কত বাড়িওয়ালাই তো বাড়ি বানায় উদ্বোধন করতে পারে নাই। আমরা চিনি অনেক বাড়িওয়ালাকে, কবরে চলে গেছে, উঠায়া কোত্থেকে আনবো? নাইলে আইনা দুনিয়াকে শোনানো যায়। ওর বাড়ি এখনো পড়া আছে, উদ্বোধন হয় নাই। বাড়িতে আল্লাহ ঢুকতেও দেয় নাই, কমপ্লিট করাইতে দিছেন, কিন্তু ঢুকতে দেয় নাই, এক রাত্র কাটাইতে দেয় নাই। এরকম হাজারো বাড়ি বাংলাদেশে পড়ে আছে, হাজারো ফ্ল্যাট পড়ে আছে, এক রাত্রে কাটাইতে দেয় না। সত্য তো এটি, এটাই তো আল্লাহর অঙ্গীকার ছিল, বানাবি তোকে থাকতে দিব না, জমাবি তোকে ভোগ করতে দিব না, কামাবি তোকে খাইতে দিব না। এগুলো সব আল্লাহর অঙ্গীকার। আমরা প্ল্যান বানাইতেছি, এটার নামই লম্বা লম্বা আশা। এটার কারণেই আখেরাত ভুলা গেছে। আর আখেরাত যখন ভুলা যায়, তা আল্লাহর হুকুম ছাড়তে শুরু করে, নবীর তরিকা ছাড়তে শুরু করে, আখেরাতের চিরস্থায়ী বেনিফিট ভুলা যায়। কসম খোদা, আজকে যারা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত পাবন্দির সাথে, ওরা জান্নাতে প্রত্যেক ওয়াক্তে গিফট পাবে, গিফট।